অভয়া হচ্ছে মায়ের রূপ, সেই মায়ের রূপকে স্মরণ করে আমরা আজকে তর্পণ করছি, তার আত্মার শান্তি কামনা করে। এবং শুধু rg kar এর অভয়া নয়, এই অভয়া আমাদের কাছে প্রতীক মাত্র। আমরা বলছি যে একাত্তর থেকে rg kar সব অভয়ার বিচার করা। আপনার বাংলাদেশের একাত্তরের পর থেকে আজ পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে, একের পর এক অভয়াকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তারাও ধর্ষণের শিকার হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের অভয়া। আর এ রাজ্যেও অভয়াদের এই পরিস্থিতি। তাই সব অভয়া তারা বিচার পাক, সেই মঙ্গল কামনায়, সেই শান্তি কামনায়, তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে এবং সর্ব সব অভয়াদের জন্যই আজকে আমাদের এই গণতর্পণ কর্মসূচি। এই গণতর্পণ কর্মসূচি জুনিয়র ডাক্তারদের একাংশ যেমন ভূতনাথ ঘাটে, গঙ্গার ঘাটে করছে, গঙ্গার একাধিক ঘাটে করছে, অভয়ার যে বাড়ি সোদপুরেও যেমন হচ্ছে, একইভাবে পশ্চিমবঙ্গের সর্বত্র, কাকদ্বীপ থেকে কোচবিহার সর্বত্র।
সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্ব কার্যেষু সর্বদা। নম।
আজকে আমাদের যে ট্র্যাক লাইন একাত্তর থেকে rg kar সব অভয়ার বিচার কর, আমাদের বোন অভয়ারা দিন দিন ধরে ধর্ষিত হয়ে আসছেন সেই একাত্তর সাল থেকে আজ পর্যন্ত। ওপার বাংলায় সনাতনী বোনেরা, এরা এ বাংলার আমাদের বোন অভয়া প্রতিদিন প্রতি মুহূর্তে ধর্ষিত হচ্ছেন, মারা যাচ্ছে। তাদের বিচার চাই, তাদের বিচারকে নিয়ে আমরা তাদের আত্মার শান্তি করার কামনায় তাদের জন্যই আজকে আমরা তর্পণ করছি, গণতর্পণ।